দাঁড়াও। হ্যালো।
হ্যালো দুলাভাই।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছেন নে?
আছি, তুমি ভালো আছো নে কইলা?
আছি।
আর রসের শালি রে শালি, বহুদিন কথা হয় না, বার্তা হয় না, কাজে কর্মে থাকি।
তো কি আরে নামেন দুলাভাই?
এই তো বলেছি। কই তুমিও তো আছে আছে, আপু আছে।
আপু কন্ডে?
আপু কিয়া এই হিডা টিডা কিয়া বানারা বালা লাগে না তোমার বোনটনের হিলে কইছে না শালির গিয়া ফোন দি। তো তুমিও তো কই দুলাবারে ফোন টোন গিয়া দাও না ফিরি টিরি থাকলে। হ্যাঁ, দুলাবার কে কেন মনে কয় না যে শালির লগে কথা কই বা শালিয়ে দুলাবাড়িকে মিস কল মারক?
কল তো মারবো দুলাভাই, শালিরা কিল্লা মারতো।
না কলের কথা নয়, এগে ওই টোড়া সিবি দে যে এই মিস কল মারলে তো হয় শালি ইয়ার দুলাভাই ব্যাক করমু। ইয়া হ্যালো,
জি।
কি লগে কথাবার্তা কনে কোন আবার চাইও
না, এমনি কেউ লগে কথা কই না, তবে এমনি ফেসবুকে মানুষের লগে সেটমেট করে হেও মাঝে মধ্যে মন চাইবে।
এরই দুলাভাই আজও জোয়ান আছে, এত বাইরের মানুষের দিক কি দরকার, মানুষের এত এত লগে চ্যাটম্যাট ম্যাটম্যাট করবে কি দরকার? দুলাভাইরে কল দিবা, দুলাভাইয়ের লগে মেসেজ করবা, দুলাভাইয়ের লগে চ্যাটিং করবা, সমস্যা কি? দুলাভাই আজও হুঁচি গেছি নে, কত জোয়ান স্মার্ট রাঙ্গা রইসা। বাইরে এমু এমু করলে মনে করো যে মান সম্মান ইজ্জত সম্মান নষ্ট হইব। এ ঘরের মানুষ ঘরের জিনিস ঘরের কি কম আর বুঝিল বুঝিল।
হ্যাঁ বুঝছি।
আর দুলাভাই কি কই ইয়নো বুঝি, খালি সোজাসুজি কথা কইলে হইতো না, ব্যাজ্ঞান বুঝতে হইব। দুলাভাইয়ের ভিতরে কি কর মনে কি কর হেগান বুঝতে হইব, ইশারা বুঝতে হইব। কি কর বুঝছো নাই?
হ্যাঁ বুঝছি তো।
কি বুঝছো তুমি কচুও বুঝো না। ইয়া হ্যালো,
জি।
ঠান্ডা ভাই চলে আইও না একদিন।
আচ্ছা আমুয়ারি।
তুমি আইও নি, ওই তোমার বোন জেঙ্গা থাকে না হেঙ্গা আইবা আরি, বুঝছো নাই? হেঙ্গা আই দুলাবাড়ি হিটা টিটা বানাই খাওয়াইবা, চাটা রান্ধি খাওয়াইবা। তোমার বোন
হ্যাঁ নাকি আম যাইব নাকি?
কি লাই আয় তোমার হাতের খাইতাম যাইয়ের আরে, তোমার হাতের রান্দাবা খাইতাম যাইয়ের আরে আতিকা।
তো আন্না বাই চলে ইয়ে নাই মানে বানাই খাওয়াবো।
তোমরা ভাই কি অসর আইতার নি?
আফারে লই আইবেন আরি।
তোমার আফা তো বিপদ বিপদ, তোমার আফারে লই গেলে তো মনে করো তোমার মধ্যে এনানো যাইতো না। এঙ্গা কি আয় যাবো না তুই আইবা?
আচ্ছা আই আমুয়ারি।
এবার কাল্লা চলি আইও, সুযোগ করে কাল্লা আইও নি, রাত একখান থাই যাইও।
আচ্ছা আচ্ছা দুলাভাই ঠিক আছে, আমি তো অশ্বরাতে তার নাম বলে আমু।
ইসা আমার আরেক বিপদের কথা কনে আমুরে লই গিলা আইও, অশ্বর আইও অশ্বর। আচ্ছা তো ঠিক আছে, ইয়ার হইলো হইলো আইও। ইয়েতে না চোখে টোকে ঠরায় না, কানও কম হনে, ইয়ে থাকো না নথাকন হেই।
আচ্ছা।
আমি তোমারে সাইবেল্লা মনসার বুঝছো না, দেখছি যে বহুত দেরি ওর। মাঝে শালে দুলো ভাই কত একটা রসের সম্পর্ক থাকে, তুমি কিয়া খালি দূরে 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 থাকো, ভাই বোনের মতো থাকো।
এই দুলাভাই দুলাভাই।
হ্যাঁ।
আম্মু বোলার রাখি এমনি হলদি কথা কম। হ্যাঁ।
ইজা আমার খালি 2 মিনিট কথা কইতাম গেল শান্তি নাই, খালি বিপদ চলি। আচ্ছা ধর, রাখো রাখো।
আচ্ছা আচ্ছা, রাখি রাখি।
কল দিও, কল দিও, মিস কল দিও।
আচ্ছা, দিমু দিমু, আমি টিয়া হাঁটা দিন।
আচ্ছা আন্টি 12 টাকা হাঁটা দিব, তুমি মিস কল দিও।
আচ্ছা।
আচ্ছা।
রাখি।